একটা ছোট্ট টব, তার মধ্যে এত সুন্দর অ্যালোভেরা গাছ চারিদিকে ছড়িয়ে বৃহৎ আকৃতির নিয়েছে, দেখতেও অসাধারণ সুন্দর লাগে। আর সুতপা মাঝে মাঝে সেই পরিচর্যা করে, শুকনো পাতাগুলো কেটে দেয়।
জল দিই আর এই শুকনো পাতাগুলো কেটে দিই।
দারুণ অ্যালোভেরা। এটাতে তুমি তো আবার মুখ ঠুকে দাও নাকি?
হ্যাঁ, ওই ওই অ্যালোভেরার যে জেলটা ওটা বার করি যখন সময় পাই, সবসময় তো হয় না, একবারে করে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দেখুন কেমন হয়েছে, কি কীভাবে ছড়িয়েছে একটা ছোট্ট গাছ থেকে। আমরা আজকে একটা নতুন গাছ লাগিয়েছি।
হ্যাঁ, রান্না করে যে কাকি, সে কাকি নিয়ে এসছে গাছটা।
এটা এটা হচ্ছে
আমরা আগে জানতাম না এটা যে,
এটা হচ্ছে বিলাতি ধনে পাতা বলে।
হ্যাঁ বিলেতি ধনেপাতা গাছ।
এর নাকি ভেষজ গুণ অনেক,
তা আজকে লাগিয়েছি, একটু গাছটা একটু নেতিয়ে গেছে।
ম্যালেরিয়া, কৃমি, আজকেই লাগানো হয়েছে এটা বিলাতি ধনে পাতা।
হুম, এবং পুরো একদম কি সুন্দর ধনেপাতার গন্ধ, দেখি লাগিয়ে।
ধনে পাতার গন্ধ, এর নাকি মানে এটা হচ্ছে মশলা জাতীয় উদ্ভিদ বলছে একে।
হ্যাঁ, এটা বিলেতি ধনে ধনেপাতা। ও তাই?
হুম, বিলাতি ধনে পাতা বলে।
আর এটা বিলে বিলেতি ধনেপাতা, আচ্ছা আচ্ছা।
হুম হুম, এটা আমরা নতুন লাগিয়েছি আজকে।
হ্যাঁ, একটু নেতিয়ে গেছে।
আর এই যে আমাদের বেগুনবালিয়া গাছ হয়ে আছে, নয়নতারা, এটা হচ্ছে টাইমিং ফুল।
টাইম ফুল,
আর রয়েছে আমাদের নানা জাতের বেগুনবালিয়া গাছ আছে, এগুলো সব নানা কালারের হয়, এগুলো এখনো ফুল হয়নি। আর এইদিকে ফুল হয়েছে। এটা হচ্ছে একটু হালকা গোলাপি কালারের, না সাধারণ, এটা কালারটা খুব সুন্দর।
সাদার মধ্যে হালকা গোলাপি, খুব সুন্দর, মানে সাদার উপর হালকা গোলাপি গোলাপি ইয়ে করা।
আর এটা আবার একটু কমলা কমলা কালারের, এটা কমলা কালারের বেগুন বট গাছ।
এই যে একটু কমলাটে কমলাটে কালার।
এটা হচ্ছে বহু, আমি এটাকে কেটে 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 এইরকম শেপে এনেছি। এর আগে সরু টাইপের ছিল, অনেক বছরের, প্রায় চার পাঁচ বছর বয়স হলো এই গাছটা। তাহলে এরপরে তোমার কি কাজ?
এরপর ওই যে আমার একটু ট্যাপারের কৌটো আছে নিচে, ওগুলো, হ্যাঁ ওটা ধুলো পড়ে রয়েছে, তো আলগা একটা ধুলো পড়ে রয়েছে, ওটা বাইরে ছিল।
ট্যাপারওয়ারের সাম্রাজ্য আছে,
আর আমাদের রঙের কাজ হয়েছে রান্নাঘরে, আলগা ধুলো পড়েছে, ওটা একটু পরিষ্কার করবো, সমস্ত কৌটোগুলো পরিষ্কার করবো।
লাখো ট্যাপারওয়ার দেখছি, এই নিয়ে বসলে আজকে সব ট্যাপারওয়ার।
হ্যাঁ, ও হুম হুম, ডিউটিতে লাগে না ওইসব রান্না, তোমার ওই মাছের ঝোল লিকুইড আর কি খাবার যেগুলো নিয়ে যাই, তখন এমনি স্টিলের টিফিন কৌটো নিলে না পড়ে যায়, ট্যাপারওয়্যারে নিলে ওটা পড়ে না, ব্যাগের মধ্যে পড়ে না, তাই জন্য ট্যাপারওয়্যার কিনতে কিনতে ওই একবার নেশা ধরে গেলে তখন এই কালার ওইটা কিনি ওইটা কিনি করতে করতে অনেকটা হয়ে গেছে।
বাপ রে বাপ, এ তো হুম মানে কোনো কালার বাদ দাওনি, সব রকমের কালারই আছে, মানে কোনো দলেরই তুমি দুঃখ দাওনি।
হ্যাঁ, সব রকম ডিজাইন। না, এটা আবার লসি টসি নিয়ে গেলে লিকুইড ধরো নিয়ে যাই, তখন এটার মধ্যে আবার এটা নিয়ে আছে।
ও আচ্ছা, এটা এটা ওর উপরে কি দেখেছে জান?
কি কোথায়?
এসব ঠাকুরের বাসন নাকি?
এটা ঠাকুরের বাসন, উপরে তুলে রাখ।
ও, আর একটা জিনিস দেখবে, আমি এই গান গেয়েছিলাম বলে এই যে এই বিড়ালটা ভেঙেই ছিল মুখ। এই যে ইনি ইনি এখানে বসে আছে, আমার আমি গান গেয়েছিলাম বলে আমার মুখের দিকে তাকিয়ে মুখ ভেঙে দিল, মানে গান ভালো হয়নি।
ও
আর এই দেখুন খালি মুরগির ডাক কিরম ভাবে ডাকছে, এই যে একভাবে ডেকে যাচ্ছে, এই যে দুটো একভাবে ডেকে যাচ্ছে, শব্দ নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন। আর এই যে আম গাছগুলোতে এবার আম হয়নি,
এক বছর আম হয় আর এক বছর হয় না।
এক বছর হয় এক বছর হয়নি, এবার কিচ্ছু হয়নি। আর এই যে মহারানী ভিক্টোরিয়া,
না না, এগুলো নোংরা হয়ে গেছে, ধুলো পড়ে, ওখানে রং হয়েছে না, ধুলো পড়ে একদম এগুলো জাতা হয়ে গেছে, তাই জন্য একটু।
হুম।